এই কালোজিরা, রসুন, মধু ও ইরানি জাফরান মিক্স প্রোডাক্টটি ডায়াবেটিস কন্ট্রোল নিয়ন্ত্রণ করবে, আপনার শারীরিক দুর্বলতা এবং শরীরে যে কোনো ব্যথা নিরাময় করবে। ক্যান্সার ও রক্তচাপ হওয়ার ঝুঁকি যথেষ্ট কমে যাবে, হাই প্রেশার নিয়ন্ত্রণ করবে এবং কোলেস্টেরল মাত্রা কমাবে। গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান দূর হবে, হার্টের চাপ ও ব্যথা এবং হজম শক্তি বৃদ্ধি পাবে। শীতকালীন অসুখ যেমন সর্দি, কাশি, ঠান্ডা, বুক ব্যথা ও হাঁপানি থেকে চিরতরে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আপনারা সকলেই জানেন কালোজিরা, মধু, রসুন ও জাফরান মানবদেহের জন্য কতটা কার্যকরী। এগুলো কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। মানবদেহের জন্য এগুলো হচ্ছে শিফা। আধুনিক চিকিৎসা বিজ্ঞান এই উপাদানগুলোকে প্রাকৃতিক মেডিসিন হিসেবে আখ্যা দিয়েছে। আপনারা জীবনে অনেক ওষুধ খেয়েছেন এবং বিভিন্ন জায়গায় টাকা ব্যয় করেছেন। আমি আপনাকে একটা কথা বলবো, আপনি আমাদের এই এনার্জি বুস্টার আপনার কাছে সংরক্ষণ করুন। জাস্ট 30 থেকে 60 দিন কন্টিনিউ খান, আপনি আপনার সব সমস্যার সমাধান দূর পাবেন ইনশাল্লাহ। আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করা খুবই সহজ। স্ক্রিনে দেওয়া অর্ডার নাওতে ক্লিক করে আপনি আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটি দিয়ে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনের নাম্বারটি কল করে আপনি বিস্তারিত জেনে বুঝে অর্ডার করবেন।